অনেক দিন আগে এক শান্ত ছোট্ট গ্রামে রঘু নামে এক গরিব কৃষক বাস করত। রঘু খুব পরিশ্রমী ছিল। একদিন সকালে রঘু খেতে কাজ করতে যাচ্ছিল, হঠাৎ দেখে রাস্তার ধারে একটি অদ্ভুত হাঁস আহত অবস্থায় পড়ে আছে। হাঁসটির পালক ছিল উজ্জ্বল সোনালি রঙের। রঘু মায়া করে সেটিকে বাড়ি নিয়ে এলো এবং যত্ন করে সুস্থ করে তুলল। পরদিন ভোরে রঘু ঘুম থেকে উঠে হাঁসটির খাঁচার কাছে গেল আর সেখানে যা দেখল তা দেখে তার চোখ কপালে উঠল। হাঁসটি একটি চকচকে সোনার ডিম পেড়েছে। রঘু ডিমটি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করল আর সেই টাকা দিয়ে প্রচুর খাবার আর সংসারের প্রয়োজনীয় জিনিস কিনল। এভাবে প্রতিদিন ভোরে হাঁসটি একটি করে সোনার ডিম দিত আর রঘুর দিন দিন অবস্থা ভালো হতে লাগল। আগে যে প্রতিবেশীরা তাকে অবহেলা করত, এখন সবাই তার প্রশংসা করত। তার বাড়ি মেরামত হল, জমি বাড়ল আর জীবন সুখে ভরে উঠল। কিন্তু কয়েক মাস পর রঘুর মনে এক অদ্ভুত লোভ জন্ম নিল। সে ভাবতে লাগল, যদি হাঁসের পেটের ভিতরে সব সোনা থাকে, তাহলে প্রতিদিন এক ডিমের জন্য অপেক্ষা না করে একবারেই সব সোনা পেয়ে ধনী হয়ে যাব। একদিন রাতে হাঁসটি ঘুমিয়ে পড়ার পর রঘু ছুরি নিয়ে তার পেট কেটে ফেলল। কিন্তু হাঁসের পেটের ভিতরে সোনা তো ছিলই না, ছিল শুধু সাধারণ অঙ্গপ্রত্যঙ্গ, যেমন অন্য যে কোনো হাঁসের। হাঁসটি মারা গেল আর সোনার ডিমও আর পাওয়া গেল না। পরদিন সকালে রঘু বুঝতে পারল তার লোভই তাকে সর্বনাশ করেছে। যে হাঁস প্রতিদিন তাকে সুখ দিচ্ছিল, সে নিজ হাতে সেটিকে শেষ করে ফেলেছে। কিছুদিনের মধ্যে তার সঞ্চিত টাকা ফুরিয়ে গেল আর সে আগের চেয়েও দরিদ্র।